Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পরে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এতদিন তো ছোটোখাটো শর্টস ছাড়তাম, তাতে তোমরা যারা যারা সাপোর্ট করেছো আমাকে তাদেরকে thank you so much. আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের কলেজে একটা ফাংশান আছে, এখন কতদূর কী শেয়ার করতে পারবো জানি না, চেষ্টা করবো A to Z share করার। তো এখন একটু আগে জাস্ট ফ্রেশ হয়ে আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 10টা, এখন স্নান করব, রেডি হব। তো চলো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি।
ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এটা তো সুস্মিতা তোমরা চেনো, আর এটা হচ্ছে ইতু। তো এখন আমরা সবাই মিলে যাবো কলেজে। তো কতটা কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো দেখা যাক। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এ তো বিশাল সুন্দরী।
ওকে, তো ফাইনালি এখন কলেজে এসে অডিটোরিয়াম রুমে চলে এসেছিলাম। এসেই দেখি এখানে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, আর তারপরে এখানে ছিল নাচের অনুষ্ঠান। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা নাচ হচ্ছে। তো আমরা কিছুক্ষণ এখানে বসে নাচ টাচগুলো দেখছিলাম। তো অনেক নাচের শিল্পী ছিল, তো এই যে নাচছে, এরপরে আরও অনেক নাচের শিল্পী আছে। তো একভাবে বসে থাকতে তো কারোরই ভালো লাগে না। তো আমরা কিছুক্ষণ এই নাচটা দেখে তারপরে আমরা চলে গেছিলাম অডিটোরিয়াম রুম থেকে কলেজের পেছনের দিকে। মানে এখানে মাঠ আছে, আর এখানে দেখতে পাচ্ছ এনসিসি প্র্যাকটিস হচ্ছে। তো তারপরে সন্ধ্যের একটুখানি আগে আমরা সবাই মিলে একসাথে বাড়ি চলে আসলাম। জায়গা তো ছিল না, সবাই একটা একটা স্কুটি বাইকে চারজন করে বসেছে। আর এদের অবস্থাটা জাস্ট দেখো। যাই হোক, ওদের কথা বাদ দাও। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু তাড়াতাড়ি করে দিও। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদের সবাইকে thank you so much, এভাবেই পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর শর্টসে তো আমি পার ডে আসি। তো আজকের ব্লগ এই পর্যন্ত।